নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বানাচ্ছি দই রুই। তার জন্য একটা মিক্সিং জারে প্রথমে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পোস্ত, দশ বারোটা কাজু শুকনো গুঁড়ো করে নিচ্ছি। তারপর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এখানে যে রুই মাছগুলো আছে তাতে আমি অনেকক্ষণ আগের থেকে ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার নুন আর সাদা তেল মাখিয়ে নিচ্ছি। যেহেতু দই মাছ, এটা একটু সাদা সাদাই হবে, তাই হলুদের ব্যবহার এই পুরো রান্নাটাতেই করছি না। ভালো করে নুন আর তেল মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে নিয়েছিলাম। তারপর একটা ফ্রাই প্যানে সাদা তেল গরম করে তাতে আমি রুই মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এবার যেহেতু হলুদ দেওয়া নেই, তো এটা ডার্ক ব্রাউন কালার তো আসে না, কিন্তু এর কালারগুলো দেখুন চেঞ্জ হয়ে যায়। আপনারা সবাই নিশ্চয়ই করেছেন, আমি আমার মতো করে দেখাচ্ছি। এইভাবে করে দেখবেন, আশা করব আপনাদেরও খুব ভালো লাগবে। এখানে মাছের এক পিঠগুলো ভাজা হয়ে গেছে। এবার খুব সাবধানে আরেক পিঠ মাছগুলো উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ভালো করে দু পিঠ মাছটা ভালো করে সুন্দর করে ভাজা হয়ে যাবে। এখানে মাছটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি তুলে একটা আলাদা পাত্রে রেখে নেব। আর যে তেলটুকু বেঁচে আছে ওই তেলটুকু আবার অন্য কড়াইতে ঢেলে ওতেই মাছটা রান্না করব। তেলটা দিয়ে দিয়েছি, ওই তেলটা একটু কম ছিল বলে আর একটু সাদা তেল দিয়ে তার মধ্যে এখনই আমি ঘি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে। আর গরম মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, শুধু এলাচ দিয়েছি, পাঁচ ছটা এলাচ, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে ওটাকে কষাতে কষাতে এদিকে দইয়ের মিক্সটা তৈরি করে নেবো। এতে আছে টক দই, গোলমরিচ, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। দিয়ে পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে কাজু আর বাদাম যে বাটাটা রেখেছিলাম ওইটা দিয়ে ভালো করে কষিয়ে এবার মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে আবারও একটুখানি ভালো করে কাজুটা কষিয়ে নিচ্ছি। আর একটু নুন দিয়েছি, কারণ কাজুটা কষাতে একটু টাইম লাগে। কাজু একটু তলায় তলায় লেগে লেগে যাবে, কিন্তু এটা খুব ভালো করে না কষালে এর একটা কাঁচা গন্ধ থেকে যায়। ওই জন্য এটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপর দইয়ের যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। এতে আর আমি জল অ্যাড করিনি, যখন ফুটে গেছে এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে ফুটে এলে এটা গ্রেভিটা খুব ঠিক হবে, যেহেতু এতে কাজু আছে, পোস্ত আছে, দই আছে, তো এর গ্রেভিটা খুব ঠিক হবে। এর উপর দিয়ে একটুখানি আমি চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। আর এটা জাস্ট ফুটবে, এতে আর কোনো রকম কোনো মশলা দরকার নেই। সাদা ভাত বা পোলাওর সাথে।